ডাক্তার আর আহিরির সব কথা আড়াল থেকে শুনে ফেললো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পাঞ্চেরি প্রমিতাকে বলে, মা আমি একটা কথা বলছি, রাঙা না এখানে আসার দরকার নেই। তখনই প্রমিতা বলে, তুই কি বলছিস পাঞ্চেরি? তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ মা, কারণ রাঙাকে দেখলেই ভাই কিন্তু আরো রিয়েক্ট করতে পারে, তার জন্য আমি বলছি এখন রাঙার আসার দরকার নেই, ও বরং বাড়িতেই থাকো। তখনই আহেরি বলে, হ্যাঁ আন্টি, আমারও কিন্তু মনে হয় যে রাঙার আসার দরকার নেই, রাঙা আসলে একলব্য শরীর আরো খারাপ হয়ে যেতে পারে, তার জন্যই রাঙাকে ফোন করে আসতে বারণ করে দেওয়া উচিত। তখনই প্রমিতা বলে, শোনো আহিরি, তোমাকে নিয়ে নিয়ে ভাবতে হবে না, আমরা দেখছি আমরা দেখছি কি করা যায়। কিন্তু আহিরি কারো কোনো কথা না শুনেই সঙ্গে সঙ্গে বলে, আমি বরং ফোন করে রাঙাকে বারণ করে দেই, ও যেন না আসে। তারপরে দেখা যাবে নবারণ আর রাঙা বাড়ি থেকে হসপিটালের উদ্দেশ্যে রওনা করবে, তার আগে আহিরি ফোন করে নবারণকে। তখন রাঙা বলে, আমি দেখছি। তখন রাঙা ফোনটা নিয়ে বলে, হ্যাঁ আহিরি দিদি, উড়ানবাবুর ওখানে যে আছিস তো, উড়ানবাবুর শরীরটা কেমন? তখন আহিরি বলে, দেখো রাঙা, এটা তোমাকে আমি পরে বলছি, ঠিক আছে? ডক্টর বললো একলব্য শরীর বিশেষ ভালো নয়, ওর কিডনির সমস্যা, তাই আমি তোমাকে বলছি তুমি না এখানে এসো না, তোমাকে দেখলে একলব্য রিয়েক্ট করতে পারে, তাই তোমাকে বারণ করার জন্য আমি ফোনটা করলাম। তখন রাঙা বলে, কি উড়ানবাবু আমাকে দেখলে রিয়েক্ট করবে মানে? কেন, আমি এমন কি করেছি যে উড়ানবাবু আমাকে দেখলে রেগে যাবে? তখন আহিরি বলে, দেখো রাঙা, সেসব না আমি জানি না, তবে একলব্য বারবার বলেছে তুমি যাতে এখানে না আসো, আর তাছাড়া আন্টিও আমাকে বললো তোমাকে ফোন করে যাতে আমি বারণ করে দেই, তার জন্য আমি ফোনটা করলাম। তোমার না এখানে আসার দরকার নেই, তুমি বরং বাড়িতেই থাকো, এখানে ভালো মন্দ আমরা দেখছি। তখন রাঙা বলে, তুই কি বলছিস আহিরি দিদি? তখন এই বলে আহিরি ফোনটা রেখে দেয়। ওইদিকে প্রমিতারা সবাই চিন্তা করতে থাকে। এদিকে রাঙাকে নবারণ বলে, তোকে যেতে বারণ করলো? তখন রাঙা বলে, হ্যাঁ রে বড়বাবু, আমাকে নাকি যেতে বারণ করেছে, আমাকে দেখলে নাকি উড়ানবাবু রাগ করবে, কিন্তু কেন সেটা তো বুঝতে পারছি না। তখন নবারণ বলে, তাহলে তুই কি করবি রাঙা? তখন রাঙা বলে, আমি না কারো কোনো কথা শুনবো না, আমাকে যেতেই হবে, যে যাই বলুক না কেন, আমি উড়ানবাবুর কাছে যাবই। উড়ানবাবু আমাকে দেখলে কেন রেগে যাবে বলতো? উড়ানবাবুর এই অবস্থা, আমাকে তো যেতেই হবে। তখন এই কথা বলে রাঙা নবারণকে বলে, বড়বাবু চল, তুই তাড়াতাড়ি চল, তুই চিনিস তো। তারপরে ওরা বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে বৃন্দা কতগুলো গুন্ডার সঙ্গে গিয়ে দেখা করে। তখন গুন্ডাটাকে ফোন করলে বৃন্দাকে দেখেই বৃন্দাকে সামনে আসতে বলে সেই গুন্ডাটা। তারপরে বৃন্দা এগিয়ে আসে আর এসে বলে, ফেসবুক থেকে তোমাদের নাম্বার নিয়ে তোমাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি। তখনই গুন্ডাটা বলে, আচ্ছা কি কেস, কি কাজ করতে হবে বলুন? কাউকে কি মারতে হবে না কাউকে ভয় দেখাতে হবে? টাকার জন্য আমরা সবকিছু করি। তখনই দেখা যাবে বৃন্দা ব্যাগ থেকে টাকা আর রাঙার একটা ছবি বের করে, তারপরেই গুন্ডাদের হাতে দেয় আর বলে, শোনো এখানে টাকা আছে, যার ছবিটা আছে তাকে কালকে সকালবেলায় কিডন্যাপ করতে হবে, সে যেন কোনোভাবেই একাডেমিতে না যেতে পারে, সেটা আপনাদের দেখতে হবে। তারপরে কি করতে হবে সেটা একটা চিরকুটে লেখা আছে, ঠিক আছে? তখনই সেই ছেলেগুলো রাঙামতির ছবি বের করে দেখে। তখন বৃন্দা বলে, এটা কে সেটা আপনাদের জানার দরকার নেই, কিন্তু ও যেন কিছুতেই কিছুতেই একাডেমিতে না যেতে পারে সেটা কিন্তু আপনাদের শিওর করতে হবে। তখনই একটা গুন্ডা বলে, আচ্ছা ম্যাডাম, আমরা টাকাও নিলাম, ছবিও দেখলাম, কিন্তু আমরা যদি কাজটা না করি? তখনই বৃন্দা বলে, আমি জানি আপনারা প্রফেশনাল, আমি না জেনে শুনেই তারপরে এসেছি, আপনারা যে কাজ করবেন সেটা আমি জানি, আর আমার কাছে না সমস্ত প্রমাণ রয়েছে, আর যে কাজটা দিয়েছি সেই কাজটা যেন ঠিকঠাক মতো হয়, কোনো যেন এদিক ওদিক না হয়। এই বলে বৃন্দা সেখান থেকে চলে যায় আর মনে মনে বলে, এ রাঙার জন্য আমার কারি কারি টাকা বেরিয়ে যাচ্ছে, কতগুলো টাকা বেরিয়ে গেল, আরো যে কত কি করতে হবে কে জানে, ওর জন্য আহিরির থেকে আমাকে টাকা ধার নিতে হলো। ওইদিকে গুন্ডাগুলো বলে, ওই রাঙামতিকে কি করে কিডন্যাপ করতে হবে সেটা ভাব। ওইদিকে দেখা যাবে একলব্যকে হসপিটালে এডমিট করা হয়েছে, ইনজেকশন দিয়ে ওকে ঘুম পাড়ানো হয়। ওইদিকে পাঞ্চেরি সবাই খুব চিন্তা করতে থাকে। তখন দেখা যাবে প্রমিতা এদিক ওদিক ছটফট ছটফট করতে থাকে। তখনই আহিরি বলে, আন্টি তুমি একদম চিন্তা করো না, একলব্য একদম ঠিক হয়ে যাবে, তুমি ভেবো না। তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ মা, তুমি এতটা টেনশন করো না তো, তখন তুমি আবার অসুস্থ হয়ে যাবে। তখন আহিরি বলে, হ্যাঁ ডক্টর আসুক, তাহলে তোমরা জানতে পারবো। তখন ডক্টর আসে। তারপর প্রমিতা বলে, ডক্টর আমার ছেলের কি অবস্থা? তখন ডক্টর বলে, দেখুন ওনার অবস্থা ভালো নয়। তখন এই কথা বলেই ডক্টর সেখান থেকে চলে যায়। ওইদিকে আহিরি মনে মনে খুব খুশি হয়ে যায়। তখন প্রমিতা কাঁদতে থাকে আর বলে, এটা ডক্টর কি বললো, ভালো না মানে? কোনো কিছুই তো ক্লিয়ার ভাবে বললো না। তখন আহিরি বলে, আমি দেখছি আন্টি। এই বলে আহিরি ভিতরে চলে যায়। তারপরে দেখা যাবে রাঙা নবারণ আসে। তখন প্রমিতা বলে, আচ্ছা রাঙা, তুই তুই কেন এত ফোন দিলাম ধরলি না কেন বলতো? তখন রাঙা বলে, মা আমার ফোনটা তো চার্জই শেষ হয়ে গিয়েছিল, আর তাছাড়া আমার নতুন ট্রেনার এসেছে রে, সে অনেক কড়া, আমাকে সারাক্ষণ ট্রেনিং করাচ্ছে। তখনই পাঞ্চেরি বলে, সেই জন্য তো ভাই তোর সঙ্গে অনেক রাগ করেছিল রে রাঙা, তোর কথা শুনতেই চাইছিল না। তখন রাঙা বলে, আমি বুঝতে পেরেছি রে দিদি ভাই, আমার সঙ্গে না কথাও বলেনি, আমাকে ট্রেনিং করতে দেখে চলে এসেছিল। তখন প্রমিতা বলে, কেন করলি রাঙা, এরকমটা কেন করলি? কতদিন পরে আমরা একসঙ্গে পুজোর শপিং করতে যেতাম, কত আনন্দ ছিল, কত খুশি ছিল আক্কু, কেন করলি এটা? তখন রাঙা বলে, আমি কি করতাম মা, কি করতাম? তখন নবারণ বলে, আক্কুর অবস্থা কি সেটাই তো বুঝতে পারছি না। তখন পাঞ্চেরি বলে, বাবা তোমরা চিন্তা করো না, ভাই একদম ঠিক ঠিক হয়ে যাবে, তুমি দেখো কোনো কিচ্ছু হবে না ভাইয়ের। তখন রাঙা বাইরে থেকে একলব্যকে দেখতে থাকে আর খুব কষ্ট পায় আর মনে মনে বলে, তোর এমন কি হয়ে গেল রে উড়ানবাবু, তুই তো একদম ঠিক ছিলিস, হঠাৎ করে তুই এতটা অসুস্থ কি করে হয়ে গেলি? ওইদিকে দেখা যাবে ডক্টরের সঙ্গে আহিরি কথা বলতে যায়। তখন ডক্টর বলে, কি ম্যাডাম অভিনয় তো ঠিকঠাক হয়েছে তো? তখন আহিরি বলে, হ্যাঁ, আপনি যে নকল ডক্টর সেটা যেন কেউ ধরতে না পারে, আপনার জন্য এই যে নকল চেম্বার সবকিছু ব্যবস্থা করে দিয়েছি, নকল নার্স, নকল সবকিছু, আপনি না আমার ক্ষমতা সম্পর্কে জানেন না।
তাই আপনাকে যেভাবে বলছি সেভাবে করুন, কেউ যেন আপনাকে সন্দেহ করতে না পারে, বুঝতে পেরেছেন? তখনই ডক্টর বলে, না না ম্যাডাম, আমি না আজকে থেকে অভিনয়টা করছি না, আমাকে সন্দেহ করা কারো কাম্য নয়, আমি টাকা হলে সবকিছু করতে পারি ম্যাডাম, সবকিছু। তখন আহেরি বলে, ঠিক আছে, তাহলে প্ল্যান মতো কাজটা করতে থাকুন, আর সবকিছু তো আমি আপনাকে বলে বুঝিয়ে দেব, কেউ যেন কোনোভাবে বুঝতে না পারে আপনাকে কি করতে হবে, বুঝতে পেরেছেন তো? তখনই আহেরি মনে মনে খুব খুশি, হাসতে থাকে আর মনে মনে বলে, রাঙা এবার তুমি আমার সঙ্গে কিছুতে জিততে পারবে না। তারপর দেখা যাবে আহেরি রাঙার কাছে এসে বলে, কি রাঙা তুমি এখানে কি করছো, তোমাকে তো আসতে বারণ করলাম। তখনই রাঙা প্রচন্ড রেগে যায় আহিরির সঙ্গে আর বলে, আহেরি দিদি তুই আমাকে আসতে বারণ করার কে বলতো, তোর কি অধিকার আছে তুই আমাকে আসতে বারণ করবি? আমার উড়ানবাবু অসুস্থ, আমি তো আসবোই, আমি এখান থেকে কোথাও যাব না, আমাকে কেউ এখানে আসা আটকাতে পারবে না, বুঝতে পেরেছিস, কেউ আটকাতে পারবে না। তখন আহেরি চুপ করে থাকে, তারপরে বলে, শোনো রাঙা, তোমার জন্য তোমার জন্য একলব্যর আজকে এই অবস্থা, ডক্টর তো ঠিক করে কিছু বলছেও না যে কি হয়েছে। তখনই ডক্টর আসে, এসেই বলে, আচ্ছা একলব্য বসুর বাড়ির লোককে? তখন সবাই মিলে দৌড়ে আসলেই ডক্টর বলে, দেখুন ওনার দুটো কিডনি ফেল করেছে আমার মনে হচ্ছে, ওনার অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল, তাই ওনার কিছু টেস্ট করতে হবে, তাই আপনাদের আপনাদের একটু সাবধান থাকতে হবে। আমি যেটা আমি যেটা সন্দেহ করছি সেটা যদি ঠিক হয়ে যায় না তাহলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে। তখন নবারণ বলে, কি বলছেন ডক্টর, কি হবে? তখন ডক্টর বলে, হ্যাঁ আমার মনে হচ্ছে ওনার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, তাহলে কিন্তু খুবই আশঙ্কাজনক ব্যাপার, তাই আপনারা আপনারা প্রার্থনা করতে থাকুন যেন উনি ঠিক হয়ে যায়। তখন তো এই কথা শুনে রাঙা সহ প্রমিতা সহ সবাই সবাই কাঁদতে থাকে। তখন ডক্টর বলে, ওনার কিছু টেস্ট করতে হবে আর ওনাকে কটা দিন হসপিটালে অবজারভেশনে রাখতে হবে, তারপরে কি কি করতে হবে বাকিটা আমি বলে দেব। তখন তো রাঙার চোখ বেয়ে জল পড়তে থাকে, ওইদিকে নবারণ কাঁদতে থাকে একলব্যর কথা শুনে। তারপর প্রমিতা বলে, ডক্টর আপনার কাছে হাত জোড় করে আমি বলছি, আপনি আমার ছেলেকে সুস্থ করে দিন, আমার ছেলেকে আপনি সুস্থ করে দিন। তখনই ডক্টরের কথা শুনে রাঙা অবাক হয়। ওইদিকে দেখা যাবে আহেরি মনে মনে খুশি হয় আর বলে, রাঙা এবার তুমি কি করবে, তুমি না কিচ্ছু করতে পারবে না, আমার প্ল্যান মতোই সবটা চলছে সবটা। তারপরে ডক্টর বলে, দেখুন আমি আপনাদের পরে না হয় সব রিপোর্টগুলো আসলে তারপরে বাকিটা জানাবো, আপনারা না এখন নিজেদের শক্ত করুন, আপনাদের এখন শক্ত হওয়ার সময়, না হলে পেশেন্টের যে অবস্থা, আপনারা ভেঙে পড়লে তো আরো খারাপ হতে পারে। তখন এই বলে ডক্টর সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে রাঙা তাকিয়ে থাকে। ওদিকে আহেরি মনে মনে বলে, তুমি কিচ্ছু করতে পারবে না রাঙা, এবার শুধু দেখো আমি এমন ব্যবস্থা করেছি না যে একলব্য ওর জীবন থেকে চাইলেও আমাকে সরাতে পারবে না। তখনই রাঙা মনে মনে বলে, কেন আমার এরকম মনে হচ্ছে, কেন কেন খারাপ লাগছে। ওদিকে দেখা যাবে সংগ্রাম রাঙার খেলাগুলো দেখতে থাকে আর দেখে দেখেই কিছু একটা নোট করতে থাকে। তারপরে রাঙার ডায়েট চার্ট বানিয়ে তখনই পুনমকে ডাকে আর বলে, কোচ ম্যাডাম এদিকে আসুন। তখনই কোচ ম্যাডাম আসলেই সংগ্রাম বলে, আচ্ছা ম্যাডাম, রাঙামতির বাড়ি কোথায়? তখনই পুনম ম্যাডাম বাড়ির ঠিকানা বললেই তখন সংগ্রাম বলে, আমি তো তার পাশেই থাকি। আচ্ছা ঠিক আছে, আমি বরং যাওয়ার সময় রাঙার সঙ্গে দেখা করে নেব, কারণ তাড়াহুড়োতে রাঙার ডায়েট চেকটাই আমার দিতে ভুলে গেছি। তখন সেখান থেকে বেরিয়ে যায় সংগ্রাম। ওইদিকে দেখা যাবে সবাই হসপিটালে খুব চিন্তা করছে। তখনই অঙ্কুর বলে, আচ্ছা বাবা, আপনারা না কেন চিন্তা করছেন বলুন তো, একলব্য না ওরকম কিছু হবে না, আপনারা বরং বাড়িতে যান, আমি আর পাঞ্চিনি তো এখানে আছি, আপনারা নিজেদের সামলান। আর তাছাড়া রাঙা রাঙা সারাদিন প্র্যাকটিস করেছে, তো সামনে খেলা আছে, ওকে তো প্র্যাকটিস করতে হবে, তাই ওরও তো একটু রেস্টের দরকার আছে। রাঙা তুমিও বরং বাবার মার সঙ্গে বাড়িতে চলে যাও, বুঝতে পেরেছো? এখানে থেকে না শুধু শুধু ভিড় বাড়িয়ে লাভ নেই। রাঙা তোমার তো প্র্যাকটিস আছে বলো, তোমার দুদিন পরে খেলা। তখন রাঙা বলে, না রে না রে জামাই দাদা, আমি কোথাও যাবো না, কোথাও যাবো না, আমি আমি এখান থেকে কোথাও যাবো না যতক্ষণ না পর্যন্ত উড়ানবাবু আমার সঙ্গে কথা বলছে, ও নিজে থেকে বলছে ওর কি হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি কোথাও যাবো না। তখন অঙ্কুর বলে, কিন্তু রাঙা তোমার সামনে তো খেলা, তুমি খেলা ছেড়ে কি করে কি করে এখানে থাকবে বলো তো? দেখো তুমি খেলাটাকে শেষ করো, তারপরে না হয় সব হবে, কারণ মাত্র দুদিন বাকি আছে, তোমাকে তো প্র্যাকটিসটা করতে হবে। রাঙা তুমি পাগলামো করো না। তখন রাঙা বলে, না রে জামাই দাদা, আমি আমি যদি ঠিক থাকি, আমার উড়ানবাবু যদি ঠিক থাকে না, আমি পরের বার আবার চান্সটা পেয়ে যাব, কিন্তু উড়ানবাবু ঠিক না থাকলে আমি কি করে খেলাটা খেলবো বলতো, কি করে খেলবো? এই বলে রাঙা কাঁদতে থাকে। ওদিকে দেখা যাবে বৃন্দা বাড়িতে আসে। তখন বাড়িতে এসে কাউকে দেখতে না পেয়ে বৌমার জমকে জিজ্ঞাসা করে। তখন বলে, ওরা বলে যে সবাই হসপিটালে গেছে। তখন বৃন্দা বলে, সবাই হসপিটালে, এখনো বাড়ি ফিরেনি? একলব্যর এরকম কি হয়েছে যে কেউ এখনো বাড়ি ফিরেনি? যাক না ফিরুক, আমি এখন বরং আমার রুমে গিয়ে একটু রেস্ট করি, যা ব্যবস্থা করার তো ব্যবস্থা করে দিয়েছি। তখনই কেউ কলিং বেল চাপলেই বৃন্দা গিয়ে দরজা খোলে। তখন সংগ্রামকে দেখে বৃন্দা বলে, আপনি? তখন সংগ্রাম বলে, হ্যাঁ আমি সংগ্রাম সেন, আমি রাঙামতি, রাঙামতির নতুন কোচ, ওর সঙ্গে না আমার একটু কথা আছে, ওকে একটু ডেকে দেবেন? তখনই বৃন্দা বলে, দেখুন রাঙা তো বাড়িতে নয়, ওর হাজবেন্ড তো হসপিটালে ভর্তি, ওর হাজবেন্ডের কাছে গেছে, ওর হাজবেন্ড অসুস্থ। তখন সংগ্রাম বলে, ও আচ্ছা, তাহলে রাঙা কখন ফিরবে? ওর সঙ্গে আমার একটু কথা ছিল, তাই ওর সঙ্গে কথা বলতে পারলে ভালো হতো। তখনই বৃন্দা বলে, ও আচ্ছা, আপনার কোনো দরকার থাকলে আপনি আমাকে বলতে পারেন। তখন সংগ্রাম বলে, না না, রাঙার সঙ্গে আমি পরে দেখা করে নেব, আপনি বলবেন আমি এসেছিলাম। এই বলে সংগ্রাম চলে গেলেই তখনই বৃন্দা মনে মনে বলে, বাবা এত হ্যান্ডসাম একটা কোচ কিনা রাঙার, তা রাঙাকে খুঁজতে কেন এসেছিল? যাকগে, আমি এসব দিয়ে কি করব, আমার তো এখন এসবের দরকারই নেই। ওইদিকে আহেরি লুকিয়ে লুকিয়ে সবাই অবস্থা দেখে আর মনে মনে বলে, এবার একটু বাড়াবাড়ি হয়ে গেছে ব্যাপারটা জানার পরে, তারপরেও সবাইকে এরকম ভাবে টাইট করে রাখতে হবে। তারপর দেখা যাবে ডক্টর কিছু রিপোর্ট এনে আহেরি হাতে দেয় আর বলে, দেখুন তো ম্যাডাম সব ঠিক আছে কিনা? তখন আহেরি বলে, হ্যাঁ সবকিছু ঠিক আছে তো, আপনি গিয়ে বরং এবার বাইরে সবাইকে রিপোর্ট গুলো দেখান আর বলুন যে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, এবার কিডনি ট্রান্সফারের জন্য ডোনার খুঁজতে হবে, বুঝতে পেরেছেন? তখন ডক্টর ডক্টর খুশি হয়ে যায় বলে, ঠিক আছে ম্যাডাম আমি দেখছি। তারপরে দেখা যাবে ডক্টর চলে গেলে ওইদিকে আহিরিকে ফোন করে বড় বৌদি। তখন আহেরি বড় বৌদি ফোন ধরে বলে, হ্যাঁ বড় বৌদি বলো, আসলে এখানে না আর একলব্যর অবস্থা ভালো নয়, ওর কিডনি দুটোই ড্যামেজ হয়ে গেছে। তখনই বৃন্দা বলে, কি বলছো তুমি, একলব্যর কিডনি ফেল হয়ে গেছে? ফেল করেছে কি করে? ওকে দেখে তো কখনো মনে হয়নি। তখন আহেরি বলে, সেটাই তো, কিন্তু ডক্টর বলছে ওর অবস্থা খুবই খারাপ, তাই আমি তোমার সঙ্গে না পরে কথা বলি। তখন বৃন্দা বলে, কি বলছো তুমি, এতটা বাড়াবাড়ি? আমি তো ভেবেছিলাম শুধুমাত্র অ্যাসিডিটি মনে হচ্ছে। তখন আহেরি বলে, না না বড় বৌদি। তখন বৃন্দা সংগ্রাম সেনের কথা বলে আহিরিকে আর বলে, জানো তো রাঙাকে খুঁজতে না একটা ওর কোচ এসেছিল, তাই রাঙাকে একটু বলে দিও তো যে ওর কোচ স্যার ওকে খুঁজতে এসেছিল, আমাকে তেমন কিছু বলেনি। তখনই আহেরি বলে, ও আচ্ছা সংগ্রাম সেন, ঠিক আছে আমি বরং রাঙাকে বলে দেবো। তখনই বৃন্দা বলে, হ্যাঁ রাঙাকে বলো তো একটু। তারপরে ফোনটা রেখে দিলেই বৃন্দা মনে মনে ভাবে, এতটা বাড়াবাড়ি কি করে হলো, আমি তো বুঝতে পারছি না। ওইদিকে আহেরি মনে মনে সংগ্রাম সেনের কথাই ভাবতে থাকে আর মনে মনে বলে, সংগ্রাম সেন রাঙার কোচ, যাই হোক না কেন এবার এমন প্ল্যান করেছি না যে আমি জিতবো রাঙা, আমি জিতবো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।